হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি মোটামুটি একটু মোটামুটি ভালো আছি, সুস্থ আছি। তো Riya And Rithikaর নতুন একটা ব্লগ ভিডিওতে অনেকে স্বাগত, অনেকে welcome. চলে এলাম তোমার জন্য আরও একটা নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আর দেখতে পাচ্ছ সকাল সকাল স্নান দান করে ফ্রেশ হয়ে গেছে, মাথাটা ঘষে নিয়েছি। সকাল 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 হঠাৎ এত এত তাড়াতাড়ি স্নান দান করে ফ্রেশ হয়ে গেলাম কেন, কী কারণে, কোন উদ্দেশ্যে কোথায় যাব, কী কারণে যাব, কী করতে যাব, পুরো ব্লগটা তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। আর দেখো সকালবেলা মা নিয়ে এসেছিলো খিচুড়ি, স্কুল থেকে খিচুড়ি আর ডিম, সেটা আমি সোনাকে খাইয়ে দিচ্ছিলাম। আর এদিকে চাটাও বসিয়ে দিয়েছিলাম। আর এদিকে পুচু ছেলেও খাচ্ছিলো খিচুড়ি। তো এই দুধটা বসিয়ে আমি একবার করে দুধটা দেখে যাচ্ছিলাম, আর সোনাকে একবার করে খাইয়ে দিচ্ছিলাম। আর এই চা পাতাটাও দিয়ে দিলাম, আর চা পাতা দিয়ে দুধটা ফুটতে বসিয়ে দিয়ে গেলাম। দুধটা ফুটতে থাকুক ততক্ষণ গিয়ে আমি সোনাকে চটজলদি করে খাইনি। আর দেখো ডিম দিয়ে সোনাকে খাইয়ে দিচ্ছিলাম খিচুড়ি, আর দেখো খাচ্ছিলো। আর প্রচুর বদমাইশি প্রথমে করছিলো, প্রথমে বলছে গরম গরম, কিন্তু গরম না। তারপরে অবশেষে আরও ঠান্ডা ঠান্ডা করে ওকে খাইয়ে দিলাম, একটু গরমও খেতে পারে না হালকা। তারপরে দুষ্টুমি করছে খাবে না বলে, আমি বলছি তাহলে নিয়ে যাবো না তোকে ঘুরতে, তাড়াতাড়ি খেয়ে নে। তো সেই আনন্দে ও তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে নিল। তারপর দেখো ওকে খাওয়ানো কমপ্লিট করার পর আমার মুড়ি মেখে নিয়েছি, চা মুড়ি খাবো। তো সকালবেলা চা মুড়ি খেয়ে আমার বেরিয়ে পড়বো। তো ফাইনালি দেখো এখানে চাটা নিয়ে নিয়েছি, আর মুড়িটা তোমাদের সাথে আগেই শেয়ার করলাম যে মুড়ি নিয়ে নিয়েছি। আর তারপর খাওয়া দাওয়া করে দেখো রুমে চলে এসেছি। আর রুমে আসার পর বিছানাটা এখনও অগোছালো রয়েছে, বিছানাটা গোছাবো, সব কাজ বাজ গুছিয়ে তারপরে বাড়ি থেকে বেরোবো। তো কোথায় যাবো জানতে হলে পুরো ব্লগটা দেখতে হবে, সঙ্গে থাকতে হবে। আর ফাইনালি দেখো ফ্রেশ হয়ে গেছে, আমি ফ্রেশ হয়ে রেডি টেডি হয়ে কমপ্লিট হয়ে গেছে, আর সব কাজ বাজও গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর আমরা এখন চলে যাবো কোথায় সেটা তোমার সাথে শেয়ার করবো, আর কী করতে যাবো তো চলো সেটা তোমার সাথে শেয়ার করি। আর বেশি বকবক করবো না, আর পুরো ব্লগটা দেখতে হবে, সঙ্গে থাকবে, আর স্কিপ করলে কিন্তু চলবে না, আমার সাপোর্ট করে পাশে থাকো। আর তো চলো যাওয়া যাক। তো দেখো পুচু ছেলে আর সোনা রেডি হয়ে গেছে, আর ওদের সিম্পল জামাই পরিয়েছি, যা গরম পড়েছে তো তার জন্য। আর পুচু ছেলে দেখো দুষ্টুমি করছিলো। আর এদিকে দেখো সুরজ এখানে বসে কী যেন খুঁজছিলো দাঁড়িয়ে দাঁড়িয়ে, তো ও রেডি হয়ে গেছে, সেই জিনিসটা পাচ্ছিলো না, তো তার জন্য সেটা ভিডিও করছিলাম বলে হাসছিলো। আর তারপরে দেখো সোনা আর মা আমরা নিচে চলে এসেছি, মা এখন মাথাটা আসলে কমপ্লিট, আর আমাদের সবার কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এবার পড়বো আমরা বেরিয়ে, তো রওনা দিয়ে দেবো বাইরের দিকে। তো দেখো আমার বাইরের দিকে যেই উদ্দেশ্যে বেরিয়েছি সেখানে রওনা দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ যে পুচু ছেলে দুষ্টুমি করেছে বলে ওর মা বকেছে, তার জন্য মনটা খারাপ। ও আস্তে আস্তে যাচ্ছিলো হেঁটে হেঁটে আমাদের সাথে, আর ওর মা সোনা আগে চলে আসলো। তারপর আমি ছাতাটা মাথায় নিয়ে নিলাম, কারণ প্রচণ্ড রোদ, যেহেতু মাথা টাথা ঘুরে যাবে। আর আমার সাথে তো আমি তো এখন একা নেই, আমার সাথে আরও একজন আছে, তো তার জন্য তার দেখভালও করতে হবে। আর ফাইনালি দেখো গাড়িতে আমরা উঠে পড়েছি, দেখতেই পাচ্ছ শুরু হচ্ছে দেখো পুরো নতুন বোর মতো এক মাথায় ঘোমটা দিয়ে দিয়েছে গরমের জন্য। আর ফাইনালি আমরা মগরাও চলে এসেছি, দেখতে দেখতে আবার উঠে পড়েছে একটা টোটো অটোয়, কারণ যাবো এখান থেকে আমরা মগরাতে, তার জন্য। তার মগরা থানার সামনে চলে এসেছি। সবার প্রথম চলে আসলাম জুতোর দোকানে, জুতো কিনবো বলে। কেন কিনবো, কী কারণে কিনবো, কী উদ্দেশ্যে কিনবো, পুরো ব্লগটা তোমাদের অবশ্যই আগের থেকে অনেকে লোকেই বুঝে গেছো, আর যারা বোঝোনি তারা পুরো ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে দেখো। যারা বুঝেছো তাদেরও বলছি দেখো অবশ্যই। আর দেখো কি সুন্দর নতুন নতুন কালেকশান এসেছে জুতোর, কত সুন্দর সুন্দর জুতো, দেখতে এত সুন্দর লাগছে সে বলার মতন না। আর ফাইনালি জুতো দেখছিলো সোনা, দেখো সোনার পায়ে এই জুতোটা কেমন লাগছে তোমরা দেখাবে, দেখে বলবে।
তো অনেক রকম জুতো দেখছিলাম সোনার পায়ে, এত সুন্দর সুন্দর পায়ে জুতো এসেছিলো। দেখো এইটারই আর একটা কালার পিঙ্ক কালার, সেটাও ট্রাই করে দেখছে যে কোনটা সবচেয়ে ভালো। তো ফাইনালি দেখতে পাচ্ছ ওদের কমপ্লিট কেনাকাটা কমপ্লিট, পুচছিলে কেনাকাটা কমপ্লিট করছিলো। আর আমরা দেখছিলাম, আমরা এখন কিনবো না, কিছুদিন পরে কিনবো। আর এখানে তারপর ওদের জল তেষ্টা পেয়ে গেছিলো, জল খাবে না ওরা, খাবে আখের রস। তো ওখানে দুজন দুই ভাই বোনকে আখের রস কিনে দিলাম। তো ওখানে আখের রস খেতে ওরা ব্যস্ত। তারপরে চলে গেলাম কেনাকাটা করতে। তো সবার প্রথমে দুটো বাচ্চার কিনবো, তারপরে আমাদের কিনবো। তো ফাইনালি পুচু ছেলের জামা প্যান্ট পাইনি বলে সোনার জামা প্যান্ট কিনছিলাম। আর সোনার এত সুন্দর সুন্দর কালেকশান দেখাচ্ছিলো সে বলার মতো না, খুব সুন্দর সুন্দর জামাগুলো দেখেছি। দিয়ে প্রথম দোকানে পছন্দ হয়নি বলে পরের দোকানে চলে গেলাম। আর এখানে আরও সুন্দর সুন্দর কালেকশান দেখাচ্ছিলো। তো এর মধ্যে আমি কিন্তু তিনটে জামা নিয়ে নিয়েছি, কী কী সেটা তোমার সাথে নেক্সট ব্লগে দেখাবো। তারপরে ফাইনালি দেখো আমার টোটো উঠে পড়েছে, উঠে যাবো এখন চায়না মাসি বাড়ি। চায়না মাসি বাড়ি কিছু খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপর বাড়ি চলে আসবো। আর তারপরে দেখো এখানে আমরা বসে রয়েছি টোটোতে, কিছু জিনিস নেবো বলে তো তার জন্য, আর চায়না মাসি বাড়ি যাবো তারও জন্য। তো এদিকে ফাইনালি আমাদের কমপ্লিট সব কিছু করা। তারপর দেখো আগে চলে এসেছি চায়না মাসি বাড়ি। চায়না মাসি বাড়ি একটু ভিডিও টিডিও তোমাদের শেয়ার করে দিলাম যে মাসি বাড়ি চলে এসেছি। আর সোনা দুষ্টুমি করছিলো, আচ্ছা কে কী করছে চলো সেটা তোমাদের সাথে শেয়ার করি। আর এইখানে দেখো এখানে সুরুচি বসেছিলো, ও ছিল দুষ্টুমি করছিলো, সুরুচি তাদের রাগ হয়ে গেছিলো, ও বকছিলো। আর মাসি এখানে দাঁড়িয়েছিল, দাদু শুয়েছিল, দিদা বসেছিল, আর প্রচুর ছেলে কাঁদছিল ঠাম্মার কোলে, আর সোনা এখানে বেলুন নিয়ে খেলা করছিলো। তারপর মাসি খেতে দিয়ে দিল ডাল বাঁধাকপি। সবার প্রথমে ডাল বাঁধাকপি দিয়ে খেয়ে নিলাম, আর মানে খেয়ে নিয়ে খেয়ে নেবো এবং ডাল বাঁধাকপি দিয়ে খেয়ে নিচ্ছি। আর ডাল বাঁধাকপি দিয়ে খাওয়া কমপ্লিট হয়ে গেলে তারপরে খাবো সোয়াবিন দিয়ে। আর তারপর দেখো এখানে সোনা চিপস দিয়ে, দুই সোনা চিপস দিয়ে শুধু ভাত খাচ্ছিলো, তরকারি খাবে না। মা আমরা সব খেতে বসে পড়েছি, সুরুচি লেটে খাবে। আর আমার খাওয়া কমপ্লিট। আর দেখো তারপর আমরা বেরোনোর সময় দেখি তোরারা বাড়ি এসছে। তোরা গেছিলো স্কুলে, ওরা জানতো না যে আমরা আজকে হঠাৎ যাবো। তো স্কুল দিয়ে এসে ওরা আবার ফ্রেশ ট্রেশ হয়ে নিল। আর আমি বসে রয়েছি, টোটোকে বলেছে টোটো আসবে, তারপরে আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দেবো। তো ফাইনালি দেখতে দেখতে টোটোটা উঠে পড়েছে। আর সবাই মাসিদের দেখো বাই বাই টাটা করে দিলাম, পিছন দিক দিয়ে দেখালাম, অতটা ভালো মুখটা আসেনি আপনার রোদের জন্য। তো তারপরে দেখো প্রচুর ছেলে মা বসে রয়েছে। আর আমরা চলে যাচ্ছি এখন বাড়িতে। অনেক দিন সারাদিন আসে অনেক ধকল গেছে, জার্নি হয়ে গেছে, কষ্ট হচ্ছিলো তো তার জন্য। তারপর দেখো ফাইনালি মগরা চলে এসেছে। আর আসার পর দেখো সবাই মিলে এখন খাচ্ছিলাম আইসক্রিম। তো খুবই গরম পড়েছে, তার জন্য একটা আইসক্রিম বায়না করলাম। আর ওরা দেখো আইসক্রিম খাওয়া শুরু করে দিয়েছে। আর দেওয়ার পরে দেখো এখানে তারপর ফাইনালি বাড়ি চলে এসেছে। আর এত গরম লাগছিলো, এত কষ্ট হচ্ছিলো সে বলার মতন না। আর শোনা বলছে আমাকে ভিডিওতে না, ওকে ভিডিওতে কোনো রকম নিয়ে তারপর তাড়াতাড়ি করে আমি জামা কাপড়টা ছেড়ে নিলাম। তারপরে ছেড়ে টেড়ে মুখের অবস্থা কাহিল হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর আমি এখন চলে যাবো স্নান করতে, যেহেতু কলে জল এসছে তো তার জন্য ভাবছি এখন একটু গাটা ধুয়েই নিই। সকালে তো স্নান করেছি কিন্তু এত কষ্ট হচ্ছে এসব বলার মতন না। আর এখানে দেখো আমি তারপর দেখছি মা এখানে দিচ্ছিলো সন্ধে, আর প্রচুর ছেলে মার সাথে ঘুরে বেড়াচ্ছিলো। আর সন্ধে দেওয়ার পরে দেখো আমি চলে গেছি চান টান করে ফ্রেশ হয়ে চলে এসেছি। আর দেখো পুরো আমাকে উল্লুকের মতন দেখতে লাগছে, চুল মুল এলোমেলো কী অবস্থা হয়েছে, মনে হচ্ছে কী না কী করেছি।
তারপর এত কষ্ট হচ্ছে মাথা পরে আসরেছি, তার আগে একটু বসে নিলাম। আর এখানে দেখো আটা মাখা কমপ্লিট হয়ে গেছে, মা রাতে করবে আর রুটি, আর বাবার জন্য তরকারি, আলু চচ্চড়ি, আর এমনি তরকারি তো আছেই, তো বাবা খাবে কিনা তার জন্য ঠিক, তার জন্য আলু ভাজা করে নিল। আর তারপরে দেখো মা এখানে সোনাকে খাইয়ে দিচ্ছিলো। আর তারপরে দেখো এখানে আমিও সূর্যও ছেলেকে খাইয়ে দিচ্ছিলো। আর তারপরে আমি কী করবো ভাবলাম, ভাবতে ভাবতে দেখো আমি একটু ডিমের ভুজিয়া করে নিলাম, আলু ভাজা আর কপি কষা আর ডাল, তার সাথে একটা লেবু গন্ধরাজ। তো চলো চটজলদি করে খেয়ে নিই। খেয়ে দিয়ে আবার শুতে বসে অনেক জার্নি হয়ে গেছে, কষ্ট হয়ে গেছে। এখন তোমার দাদাভাই এখনও বাড়ি আসেনি, রাতে 10টা অবধি কাজ হচ্ছে, তো তার জন্য ওরা এখনও বাড়ি আসেনি। তো আমরা খেয়ে দিয়ে এখন বসে থাকি। আমি তো এই অবস্থায় না খেয়ে থাকতে পারবো না, তো তার জন্য আমাকে খাইয়ে দিয়ে নিলাম। খেয়ে দিয়ে একটু বসে থাকবো, তখন দাদাভাই আসবে, তারপরে ওপরে উপরে রুমে যাবো। আর সোনা দেখো এখন মার কলম নিয়ে দুষ্টুমি করছিলো আটা নিয়ে। তো এখানে খেতে ইচ্ছা করছিলো না, তাও খেলাম জোর জবরদস্তি করে, কারণ এখন আমার চিন্তা করলে হবে না, আমার সাথে যেহেতু আরও একটা মানুষ আছে তো তার চিন্তা করতে হবে। আজকে ওর প্রচণ্ডই কষ্ট হয়ে গেছে। তার খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখো আমি বসে আছি। তো গাইস আজকে ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না, কিন্তু ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিও, আমার ভিডিও সবাই সাথে শেয়ার করে দিও, সাপোর্ট করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিও, আমার ভিডিও সবার কাছে তোমার কাছে পৌঁছে যায়। আর অনেক বক বক করে ফেলেছি, আর বেশি বক বক করবো না। তো একটা জিনিস জানাবো, নতুন বন্ধুরা সবাই আমার চ্যানেলে এসো আর প্রতিটা ভিডিও দেখো আর কমেন্ট বক্সে জানিও কেমন লাগলো আর কেমন ভিডিও আমাদের চাও সেটাও অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না কিন্তু। আর তোমাদের জন্য আরও নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও আনার চেষ্টা করব, আর তোমরা পুরো ব্লগটা দেখবে, পাশে থাকবে, আমার সাপোর্ট করবে। আর বেশি দিন নেই পুজোর, যেহেতু জানি, তো এবার পুজো তো আমি সেরকম ভিডিও তোমার সাথে শেয়ার করতে পারবো না, যেহেতু আমার এই অবস্থা, যতটা পারবো যেরকম পারবো সেরকম ভিডিও শেয়ার করবো। তোমরা আমাকে সাপোর্ট করো, পাশে থেকো আর প্রত্যেকটা ভিডিও দেখো, আমার সঙ্গে থেকো। আর চলো বেশ অনেক বকবক করে ফেলেছি, তো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। দেখা হবে আরও একটা নেক্সট ব্লগে। তখন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর টাটা, বাই বাই।